স্বাগতম সবাইকে। অবশেষে শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং জুন মাসের পবিত্র ঈদুল আজহার যে বোনাস ফিফটি পার্সেন্ট, সেটি কিন্তু আজকে আমরা প্রত্যেকে অ্যাকাউন্টে পেয়েছি। আশা করছি এতক্ষণে আপনারা অনেকেই এস এম এস পেয়ে গেছেন এবং যারা পাননি নিঃসন্দেহে রাতে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর কেউ মেসেজ না পেলেও টেনশন করবেন না, অ্যাকাউন্ট চেক করবেন, পেয়ে যাবেন। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য কিন্তু শুধু এইটা না যে বেতন বোনাস পেয়েছি সেটা আপনাদের জানাচ্ছি, আসলে এই জন্য ভিডিওটি করছি না। অবশ্যই ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে আমাদের বেঁচে থাকার জন্য কিছু বিষয় আসলে দরকার, তো তার মধ্যে কিছু উল্লেখযোগ্য বিষয় আছে, সেটি হচ্ছে কৃতজ্ঞতা বোধ। আমি যখন পাবনা টিচার্স ট্রেনিং কলেজে গত বছর ট্রেনিং করছিলাম, সেখানে আমাদের শ্রদ্ধেয় আহসানুল আরেফিন স্যার, অনেক ভালো শিক্ষক, অনেক নম্র ভদ্র শিক্ষক, প্রশিক্ষণ চলাকালীন সময় একটা কথা বলছিলেন যে নিউজিল্যান্ডের বাচ্চাদেরকে তিনটা জিনিস শেখানো হয়, এবং আমি খুব ভালো করে লক্ষ্য করেছি জিনিস তিনটা কি। তো স্যার ওই তিনটা জিনিস আমাদেরকে একটু শোনালেন। বিষয়টা কি যে তাদেরকে শেখানো হয় প্লিজ, মানে দয়া করে, কারো কাছ থেকে যদি কিছু আমরা চাই সেটা যেন বিনয়ের সাথে চাই, প্লিজ। কাউকে যদি কোনো আঘাত করি, অবশ্যই যেন যদি বিন্দুমাত্র আঘাতও করে থাকি বা আমার আচরণের দ্বারা কেউ যদি বিন্দুমাত্র কষ্টও পেয়ে থাকে, তাহলে তাকে আমরা সরি বলবো। আর কারো দ্বারা যদি এতটুকু আমরা উপকার পেয়ে থাকি এবং মনে হয় যে হ্যাঁ সে আমাদের উপকার করেছে বা তার দ্বারা আমি উপকৃত হয়েছে, তাহলেও অন্ততপক্ষে তাকে ধন্যবাদটা দিতে হবে। মানে স্যার একদিন ট্রেনিং চলাকালীন সময় বললেন যে নিউজিল্যান্ডের বাচ্চাদেরকে তিনটা গোল্ডেন ওয়ার্ডস শেখানো হয়, সেটা হচ্ছে প্লিজ, সরি এবং thank you. কথাটা আজকে কেন বলছি, আসলে ওই যে শিক্ষক, মানে আমাদের লক্ষ্যটাই হচ্ছে যে ভালো জিনিসটা অন্যের মাঝে ছড়িয়ে দেওয়া। তো স্যারের কথাটা আসলে ওই সময় অতটা উপলব্ধি করি নাই, কিন্তু প্রতিষ্ঠানে ট্রেনিং করে আসার পরে মনে হয়েছে না কথাটা কিন্তু খুব দামি, যে তিনটা জিনিস বা তিনটা ওয়ার্ডস, যেটাকে গোল্ডেন ওয়ার্ডস বলা হচ্ছে, এইটা আমাদের বাচ্চাদের শেখাতে হবে। আমি মনে করি বাচ্চাদের না, আগে নিজেদের শিখতে হবে। এই যে বাংলাদেশের ইতিহাসে শিক্ষক কর্মচারীদের এই যে বেতনটা অতি দ্রুত এবং বোনাসটা দেওয়া হলো, এর জন্য প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি সংশ্লিষ্ট সকলের প্রতি। বিদায়ী শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন শ্রদ্ধেয় ওয়াহিদ স্যার, এছাড়া আন্দোলনের সাথে সম্পৃক্ত যে সমস্ত শিক্ষক নেতা ছিলেন, দেলোয়ার হোসেন আজিজি সহ, আমি হয়তো সকলের নাম বলছি না, মানে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। আমি দেখেছি অনেক শিক্ষক পুলিশের হাতে মার খেয়েছেন, হ্যাঁ, এবং একজন শিক্ষকের আমি দেখলাম যে পাঞ্জাবিও কিন্তু ছেড়ে গিয়েছিল। সে ভিডিও বা পিকচার আপনারা অনেক দেখেছেন। তো আসলে এই দৃশ্যগুলো হয়তো আমরা দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি যে কি এমন আচরণ কেমন করছে। তাহলে যারা এই পরিস্থিতির মুখোমুখি ছিল এবং এখনো অনেক শিক্ষক এবং আমাদের যিনি শিক্ষক নেতা ছিলেন এবং আছেন তিনিও কিন্তু এখন কারাগারে। সো দেখেন তারা কিন্তু অনেক ত্যাগ স্বীকার করেছে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের প্রাপ্য ঠিক আছে, কিন্তু আপনা আপনি তো হয়নি। মা সন্তানকে তখনই দুধ দেয় যখন বাচ্চা কান্না করে, মানে এটাই বলে যে বাচ্চা কান্না না করলে মা কখনো দুধ দেয় না। সো আমি বিদায় উপদেষ্টা সহ এই শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধিতে যাদের অক্লান্ত পরিশ্রম ছিল, যারা প্রেস ক্লাবে ছিল, যারা কারাবরণ করেছে এবং পুলিশের দ্বারা যারা নির্যাতিত হয়েছে, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে যারা আন্দোলন করেছে, সেই সমস্ত আমি বলবো বীর যোদ্ধা, হুম এই সমস্ত শিক্ষকদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে। আমার কেন জানি মনে হলো যেটা প্রকাশ করা উচিত, না হলে অকৃতজ্ঞ থেকে যাব। সারাদিন মাথা ঠুকলেও কিন্তু ওই সিকি বোনাসে পেতে হতো, এটা অপ্রিয় হলেও সত্য। আপনা আপনি কোনো জিনিস কিন্তু আসেনি। বৈশাখী ভাতা, ইনক্রিমেন্ট, তারপরে হচ্ছে এই যে উৎসব ভাতা বৃদ্ধি, এগুলো আপনা আপনি আসেনি। তবে শিক্ষকদের পাশাপাশি কর্মচারীদেরও আনুপাতিক হারে বাড়লে সেটা সবচেয়ে ভালো লাগতো। তাদের বেতন ভাতা দিয়েই তুলনামূলক কম। আশা করছি সামনের বাজেটে তাদের ব্যাপারে ভালো কিছু থাকবে। তো পরিশেষে একটা কথাই বলবো যে নিউজিল্যান্ডের বাচ্চাদের যেমন তিনটা গোল্ডেন ওয়ার্ড শেখানো হয়, আমি মনে করি আমাদের দেশের যারা আমরা শিক্ষকতার মতো মহান পেশায় আছি, আমরা যেন আগে প্রত্যেকে এই তিনটা গোল্ডেন ওয়ার্ডস, প্লিজ, সরি এবং thank you, এই শব্দগুলো যেন আমরা আগে শিখি এবং সেটার অনুশীলন করি। প্লিজ আমার কথায় কেউ মাইন্ড করবেন না বা মন খারাপ করবেন না। আমরা শিক্ষক, আমরা আমরাও ত্রুটির ঊর্ধ্বে নই, আমরাও ভুলের ঊর্ধ্বে নেই। সুতরাং এই যে আন্দোলন সংগ্রামের সাথে যারা সম্পৃক্ত ছিল, আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুবই ভালো লাগছে যে কিছুটা হলেও বোনাসটা বৃদ্ধি পেয়েছে, হুম, এবং বেতন ভাতাদিগুলো কিন্তু এখন সময় মতো আসা শুরু হয়েছে। তো পরিশেষে একটা কথাই বলবো, যেহেতু বাজেট হয়ে গেল এবং শিক্ষা খাতে এবার সর্বোচ্চ বরাদ্দ আছে, তো আশা করছি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ সহ শিক্ষকদের নানান সুযোগ সুবিধা বৃদ্ধিতে কর্তৃপক্ষ অত্যন্ত আন্তরিক হবে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি অবশ্যই শিক্ষকদের জীবনমান উন্নয়নে তাদের যে আর্থিক সুযোগ সুবিধা, এটা কর্তৃপক্ষ বর্ধিত করবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবাই। কথার মাঝে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে অবশ্যই সহকর্মী হিসাবে মার্জনা করবেন। ধন্যবাদ সবাইকে।